ও মাই গড, কি খেলা দেখাইলো বাংলাদেশ! প্রথম টি টোয়েন্টিতে নিউজিল্যান্ডকে হারিয়ে নিউজিল্যান্ডের মাটিতে ইতিহাস রচনা করলো টাইগার বাহিনী। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, বাংলাদেশ এবং নিউজিল্যান্ডের মধ্যকার তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের আজ প্রথম ম্যাচেই মুখোমুখি হয়েছিল দুই দল। আর আজকের ম্যাচে ঘরের মাঠে নিউজিল্যান্ডকে রীতিমতো নাকানি চুবানি খাইয়েছে বাংলাদেশ। কার্যত আজ প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো চৌত্রিশ রান করতে সক্ষম হয়েছিল নিউজিল্যান্ড। আর নিউজিল্যান্ডের ব্যাটসম্যানদের প্রথম থেকে চেপে ধরেছিল বাংলাদেশের বোলাররা, যে কারণে একশো চৌত্রিশ রানের বেশি করতে পারেনি তারা। আর একশো পঁয়ত্রিশ রানের লক্ষ্য নিয়ে খেলতে নেমে শুরু থেকে দুর্দান্ত ব্যাটিং শুরু করে বাংলাদেশের দুই ওপেনার লিটন কুমার দাস এবং রনি তালুকদার। তবে সাত বলে দশ রান করে রনি তালুকদার আউট হয়ে গেলে মাঠে নামেন অধিনায়ক নাজমুল হাসান শান্ত। তবে নাজমুল হাসান শান্ত তেমন ভালো কিছু করতে না পারলেও সৌম্য সরকার দুর্দান্ত এক ইনিংস খেলে। সৌম্যর ব্যাট থেকে একটি ছক্কা এবং দুটি চার আছে। অন্যদিকে তাওহিদ হৃদয়ও দুর্দান্ত ব্যাটিং করে। মূলত দলগত পারফরমেন্সের কারণেই আজ প্রথম টি টোয়েন্টিতে নিউজিল্যান্ডকে হারিয়ে নিউজিল্যান্ডের।